হ্যালো ভিউয়ার্স, আজকে আমার এই পেজের মধ্যে, আমার দা রাজীব এই পেজের মধ্যে এই ফার্স্ট ব্লগ। আজকে আমরা বের হয়েছি একটি ট্যুরের মধ্যে, আমরা দশ পনেরো জন মিলে সাইকেল নিয়ে। এটা কিন্তু আরও অনেক আগের, প্রায় আজ থেকে ছয় সাত মাস আগের একটি ভিডিও ক্লিপ। এবং আমরা গিয়েছিলাম আমরা হবিগঞ্জ থেকে আজমিরি হয়ে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ইটনা মিটামইন অষ্টগ্রামের উদ্দেশ্যে। আমরা সরাসরি আমরা হবিগঞ্জ থেকে প্রথমে গিয়েছিলাম আমাদের সাইকেলে, তারপর সেখান থেকে নৌকা ভাড়া করে ইটনা মিঠামইনের উদ্দেশ্যে যাই। প্রায় আপ ডাউনে প্রায় চার হাজার না কত দিয়েছিলাম আমার সঠিক মনে নেই। এবং জার্নিটা ছিল খুবই আনন্দদায়ক এবং মধুর একটি জার্নি। সেই সাথে আমি কিন্তু অনেকগুলো ভিডিও করছি, এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমি ছোটোখাটো অনেকগুলো ব্লগও করছি এবং অনেকগুলো ভিডিও করতে করতে পারছি। কিন্তু নৌকাতে ওঠার পর সুন্দর একটি দৃশ্য, আমি এত সুন্দর দৃশ্য দেখতে পাবো আমি ভাবতেই পারি নাই। নৌকার আগে আমি কিন্তু কল্পনাই করতে পারি নাই এই নৌকার মধ্যে উঠলে শুধু পানি আর পানি দেখতে পাবো এই মিঠামইনের। তারপর আমরা আস্তে আস্তে করে আজমিরি হতে থেকে আমরা ইটনা মিঠামইনের উদ্দেশ্যে নৌকাটি গিয়েছিলাম আমরা। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমরা অলরেডি চলে আসছি প্রায় ইটনা মিঠামইন রাস্তার কাছেই। এবং আমরা এখানে প্রায় ষাটটি সাইকেল সাইকেল ছিল, মোটর সাইকেল, সবাই কিন্তু দু একজন করে পিলিয়নিয়ার নিয়েছিল এবং আমিও একজন নিয়েছিলাম। এবং আমরা কিছুক্ষণের মধ্যেই ইটনা মিঠামইন রাস্তায় উঠে পড়ব। আর আমার কিন্তু ফার্স্ট টাইম কিশোরগঞ্জ ভ্রমণ। আর এই দেখতে পাচ্ছেন ইটনা মিঠামইন সড়কে আমরা কিন্তু অলরেডি উঠে পড়ছি। এবং ক্যামেরাটা ধরার পর এত সুন্দর একটি ভিউ আসছে আমি কিন্তু ভাবতে পারিনি। আমার চোখের সামনে এত সুন্দর একটি ভিউ পাবো কখনো কল্পনা করতে পারিনি। আমি ইউটিউবে এবং ফেসবুকে অনেক ভিডিও দেখেছি, বাট এত সুন্দর আমি একটি জায়গা এবং সুন্দর, এই দেখেন আপনারাই দেখেন আমি মোটর সাইকেল ড্রাইভ করছি, সেই সাথে কিন্তু আমার ক্যামেরাটা ওপেন রয়েছে এবং ক্যামেরার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এই সামনের আকাশটা কিন্তু অনেক কাছে, বাট বোঝা যাচ্ছে একটু পরে গেলেই কিন্তু আমি আকাশটা ছুঁয়ে ফেলতে পারবো, কিন্তু না, যত যাবেন ততই কিন্তু আকাশটি আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। এবং এই করতে করতে আমরা কিন্তু সম্পূর্ণ ইটনা টু মিঠামইন, মিঠামইন টু অষ্টগ্রাম আমরা কিন্তু ভ্রমণ করেছি এবং অনেক সুন্দর একটি দিন কাটিয়েছিলাম সেদিন। এবং এই ভিডিওটি আগেও বলেছিলাম, আমি ভিডিওটি আরও সাত থেকে আট মাস আগে আমি ট্যুর করেছিলাম এবং সে সময় আমি কিন্তু ভিডিওটি ক্যাপচার করেছিলাম মোবাইলের মাধ্যমে। এবং আপনারাও কিন্তু আসতে পারেন এই ইটনা মিঠামইন। আপনারা অনেকেই কিন্তু আমার আগেই গেছেন, আমি জানি আমার যারা ফলোয়ার রয়েছেন, ফ্যান ফলোয়ার, আপনারা অনেকেই আমার আগেই গিয়েছেন। আর তারপর আমি এই ভিডিওটি পোস্ট করবো করবো অনেক দিন ধরে ভাবছি, বাট আজকে পোস্টই করে নিলাম এবং ভিডিওটি একটু এডিট কাট কাট কুট করে এডিট করে আমি আজকে পোস্ট করলাম। এবং সেখানে কিন্তু আমি যাওয়ার পরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম খাওয়া দাওয়া করলাম সেখানে একটা স্থানীয় হোটেলের মধ্যে। এবং এখানে দেখতে পাবেন আপনারা এই রোডটি অনেক সুন্দর একটি রোড।
এবং এই দেখেন ব্রিজে উঠলে কিন্তু আরও সুন্দর, আকাশটি আরও সুন্দর লাগে। তারপর আমরা চলে গেলাম আমরা রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাসভবনে। সেখানে কিন্তু কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। তারপর এখানে চলে আসলাম মেঘনা ঘাটে এবং মেঘনা ঘাটে কিন্তু অনেক সৌন্দর্য ভাস্কর্য রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি উড়োজাহাজ রয়েছে, আপনার বিমান বাহিনীর একটা উড়োজাহাজ এবং ভাস্কর্য। এবং এখানে দেখতে পাচ্ছেন মেঘনা ঘাটে অনেকেই কিন্তু ছবি তুলতেছে, গ্রুপ ছবি। তারপর এখানে লঞ্চ, নৌকা, অনেকগুলো নৌকা কিন্তু ভিড় করেছে এবং সেগুলো আমরা কিন্তু পর্যটন এলাকার কিন্তু কিছু অংশ দেখে আবার আমরা সেই বিকালে আমরা চারটা তিন সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে কিন্তু আবার ব্যাক করেছিলাম। এখানে দেখতে পারেন অনেক প্রচুর মানুষ এবং প্রতিনিয়ত কিন্তু পানি হলে বর্ষাকালে কিন্তু প্রচুর মানুষ ভিড় করে, কিন্তু শীত মৌসুমে আমার জানা নেই মানুষ ভিড় করে কিনা এবং যাওয়া আসার সুবিধা কী বা কী অবস্থা আমি সঠিক জানা নাই। এবং আমি কিন্তু পোস্টটা করতেছি শীতকালে, এখন বর্তমানে আমরা কিন্তু শীতকাল চলতেছে এবং এবং এখন পানি কতটুকু আছে সেটাও আমার ধারণা নেই। এবং আপনারা যারা কিশোরগঞ্জের আমার যে ফ্যান ফলোয়ার থেকে থাকেন আপনারা একটু ধারণা দিতে পারেন কি কতটুকু এবং কিভাবে যাব আমরা হবিগঞ্জ থেকে বা কে আপনারা আজমিরি, আপনার আপনার আমাদের আজমিরি কিন্তু আপনাদের কিশোরগঞ্জের কিন্তু পার্শ্ববর্তী একটি থানা, আপনারা জেলা কিশোরগঞ্জ এবং আমরা কিন্তু এখানে যে আজমিরিগঞ্জ রয়েছে এটা কিন্তু পার্শ্ববর্তী একটি থানা আপনাদের। এবং এখান থেকে কিন্তু বেশি সময় লাগে না, আজমিরিগঞ্জ থেকে কিন্তু আমাদের প্রায় নৌকা দিয়ে প্রায় ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে আপনাদের কিশোরগঞ্জে যেতে। এবং এভাবে কিন্তু আমরা সারাটা দিন উদযাপন করলাম এবং আনন্দ একটি নৌ নৌবিলাস কাটালাম এবং সাথে মোটর সাইকেল ছিল, সেটা কিন্তু খুবই একটি আলাদা এক্সপিরিয়েন্স দিয়ে দিয়েছে আমাদেরকে। কোনো টমটম বা অটো এইগুলো ভাড়া করতে হয় করতে হয় নাই, আমরা কিন্তু নিজেদের সাইকেল দিয়ে আমরা সারা কিশোরগঞ্জের যে ইটনা মিটামইন অষ্টগ্রাম এলাকাটা আমরা ঘুরে বেড়াতে পারছি। তারপর আমরা দিন শেষে আবার নৌকার মধ্যে সাইকেলগুলো তুলে আবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যাক করতেছি এবং নৌকা ঘুরিয়ে ফেলছে এবং আমরা আবার আমাদের গন্তব্যস্থল যে হবিগঞ্জ, আমরা আমাদের হবিগঞ্জে চলে আসবো। এবং আমরা আসতে আসতে প্রায় রাত নয়টা থেকে দশটা বেজে গেছিলো এবং বিকালের সময় কিছুটা রোদ কম ছিল, সে সময় কিছু ভিডিও করে নিলাম, ভিডিও টিডিও করে নিলাম, টিকটকের জন্য ভিডিও করলাম। এবং আপনারা সেখানে গেলে দেখতে পাবেন অনেকগুলো চর রয়েছে, মেঘনা নদীর মাঝখানে অনেকগুলো চর রয়েছে। এই চরে ছোটো ছোটো গ্রাম রয়েছে, এই চরের মধ্যে ভাসমান গ্রামগুলো রয়েছে এবং মধ্যখানে সারা সাইডে বা দেখবেন আপনারা গেলে আপনার পানি আর পানি, মধ্যখানে দেখেন বালু দিয়ে কিন্তু তাদের গ্রামটাকে আটকিয়ে ফেলছে। এবং শেষে দিন শেষে সন্ধ্যার সময় অনেক সুন্দর একটি সময় উপভোগ করলাম, সূর্যোদয় বোঝা যাচ্ছে আমার।